আমার হতভাগ্য জীবন গাড়ি ব্রেক ফেল করে অনিশ্চয়তার দিকে ছুটে চলেছে। সততা মানবতার চিট দেখতে এ গাড়ি যে কখন কোথায় গিয়ে থামবে তা আমি সালা নিজেও জানি না। তাই তাই একটু আগে ভাগে এই এনার্জি টনিকটা খেয়ে নিয়ে তারা নিজের এনার্জিটাকে একটুখানি বাড়িয়ে নিয়ে।
দাঁড়াও রোহন, এত করে বোঝানোর পরেও তুমি মদ খাচ্ছ? তুমি কি চাও তোমার এই অধঃপতনের যন্ত্রণা বুকে নিয়ে আমি তিল তিল করে শেষ হয়ে যাই?
ছি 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 বাবা ছি, এ তুমি কি বলছো? এই অকালে তোমার একটা কিছু হয়ে গেলে তোমার এই পাপের সাম্রাজ্যটা যে তাসের ঘরের মতো ভেঙে পড়বে বাবা। তাই তোমার পাপের ষোলো কলা পূর্ণ হতে এখনো এখনো যে অনেক অনেক বাকি আছে বাবা।
রোহন বাবা আমার,
তাই তো তাই তো তোমার পাপের বোঝা মাথায় নিয়ে আমি বরং একটু একটু করে নিজেকে শেষ করে নিই।
না, এইভাবে তোকে আমি আর মদ খেতে দেব না। দে, মদের বোতল দে বলছে।
বাবা,
আমি স্বীকার করছি আমি অনেক পাপ করেছি, কিন্তু সেই পাপের বোঝা তোর গায়ে আমি লাগতে দেব না রে বাবা।
তাহলে তাহলে একটা সত্যি কথা বলো তো বাবা, জেঠিমাকে জেঠিমাকে কে খুন করলো?
রাহুল কে আমার?
ওটা তো ওটা তো তোমাদের বানানো গল্প বাবা, ওটা তো তোমাদের বানানো গল্প। কিন্তু আসল সত্যিটা কি?
এটা আবার আসল রহস্য
আছে বাবা, আছে। আজকাল কান পাতলে তোমার কুকীর্তির কথা এই দত্ত বাড়িতে অনেক অনেক শুনতে পাওয়া যায়। তাই তো তাই তো আমার মনে আজকে অসংখ্য অসংখ্য প্রশ্ন জেগেছে। কেন কেন জেঠিমাকে খুন হতে হলো? আর কেন সেই খুনের দায় মাথায় নিয়ে দাদাকে জেল খাটতে হলো? আর আর পনেরো বছর আগে পনেরো বছর আগে জ্যাঠামশাইয়ের নিরুদ্দেশ হওয়ার আসল কারণটা কি?
এতে আবার আসল রহস্য কি আছে রে? আর তোর কি এখন মাথা খারাপ হয়ে গেছে?
আরে রহস্য থাকলে তো রহস্য খুঁজবে কি ছোট বাবু?
কিসের রহস্য?
আজ থেকে পনেরো বছর আগে বড় বাবু নিরুদ্দেশ হয়ে গেলেন, তার খোঁজ কি আপনি রেখেছেন?
এতে আবার রহস্য কি আছে?
এটা কি রহস্য নয়?
কি বললে?
বলুন ছোট বাবু। তার মায়ের মিথ্যে খুনের দায়ে বড়বাবু জেল জেল খাটছে, তাকে কোথায় আপনি ছাড়িয়ে আনবেন তা নয়, আপনি হাত গুটিয়ে বসে আছেন, এটা কি রহস্য নয়?
তুই আজকাল দেখছি আমাদের ফ্যামিলিটাকে নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করছিস।
করবই তো গো ছোট বাবু, করবই তো। ওই বড় বাবুই তো আমাকে একদিন রাস্তা থেকে কুড়িয়ে দিয়ে বাড়িতে ঠাঁই দিয়েছিল, তাই তো তার তার পরিবারটাকে আমি নিজের চোখে ধ্বংস হতে দেখেছি।
এতই যখন কষ্ট তখন তুই এই বাড়ি ছেড়ে চলে যেতেই তো পারিস।
ছোট বাবু,
বাবা, এ তুমি কাকে কি বলছো বাবা? তুমি কি ভুলে গেলে যে হারানদা আমাদের বাড়ির সব থেকে বিশ্বস্ত কাজের লোক?
না, ভুলিনি। সেই জন্যই তোকে বলছি, কাজের লোক শুধু কাজের লোক হয়ে থাকে। নিজের অধিকারের সীমা লঙ্ঘন করে এ বাড়ির ফ্যামিলির কেউ উপযুক্ত হতে গেলে আমি তোকে ঘাট ধরে দূর করে দেব।
ছোট বাবু
যা, দূর হয়ে যা এখান থেকে।
যাচ্ছি গো ছোট বাবু, যাচ্ছি। আর আমি যে বাড়ির কাজের লোক, এই কথাটা আমার মনে ছিল না। তবে হ্যাঁ, এই কঠিন সত্যটাকে মনে করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ছোট বাবু, অসংখ্য অসংখ্য।
হারানদা,
আর আর ঘাট ধরে পার করে দেওয়ার কথা বলছেন, ও আপনাকে আর সে কষ্ট করতে হবে না ছোট বাবু, সে কষ্ট আপনাকে করতে হবে না। আরে বড় দাদা বাবু ওই জেল থেকে ফিরলে আমি তার সঙ্গে শেষ দেখাটা করে এ বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাবো ছোট বাবু, এ বাড়ি ছেড়ে আমি চিরদিনের মতো চলে যাবো।
হারানদা, এ তুমি এ তুমি কি করলে বাবা, এ তুমি কি করলে? যে মানুষটা আমাদের পরিবারের জন্য এত কিছু হবে, তাকে তুমি এভাবে তাড়িয়ে দিলে? তাহলে কি তাহলে কি অজান্তেই হারানদা সেই মৌচাকে ঢিলটা ছুঁড়ে ফেলেছে?
এসব তুই আবার কি আবল তাবল বলতে শুরু করলি? ও তোকে নিয়ে আর পারি না। রূপসা, রূপসা,
কি হয়েছে আঙ্কেল? আপনি এইভাবে উত্তেজিত হয়ে আমাকে ডাকছেন কেন? বলুন কি হয়েছে?
রোহন এখন এসব কি আবল তাবল বলছে? রোহন কি তোমার সাথেও এরকম আবল তাবল করে?
হ্যাঁ স্যার, ওসব কি বলে আমি মাথা মুন্ডু কিচ্ছু খুঁজে পাই না।
আর এসব তুমি আগে বলনি কেন? তাহলে তো ওকে আমি আগেই পাগলা
না না আঙ্কেল না, ওকে আপনি পাগলা গারদে পাঠানোর ব্যবস্থা করবেন না। আমি যখন আপনার ছেলের দায়িত্ব নিয়েছি তখন সুস্থ স্বাভাবিক করে আমি ওর জীবনটাকে ঠিক করে দেবো।
তাহলে তুমি এখনো ওর মদ খাওয়া ছাড়াতে পারছো না কেন? আজকাল তো দেখছি ও আগের চেয়েও বেশি মদ খাচ্ছে।
খাবে স্যার, খাবে।
ওই যে কথা বলি না, প্রদীপ নিভার আগে বেশ বেশি বেশি করে জ্বলে ওঠে, তেমনি মদ ছাড়ার আগে না একটু বেশি বেশি করে মদ খাচ্ছে। আরে আপনি তো ওর হাত থেকে মদের বোতলটা কেড়ে নিয়েছেন।
আরে Rupsa,
দিন দিন আমাকে দিন, তাই তো এই উল্টো পাল্টা কথা বলতে শুরু করে দিয়েছে।
রূপসা,
খাও
thank you, thank you Rupsa, many many thanks.
পারছি না, চোখের সামনে ছেলেটার এই অধঃপতন আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
আঙ্কেল,
যেমন করে পারো তুমি আমার ছেলেটাকে সুস্থ করে আগের জীবনে ফিরিয়ে দিয়ে দাও, ফিরিয়ে দাও।
ওকে আঙ্কেল,
প্রয়োজন হলে আমি তোমার সাথে রোহনের বিয়ে
বাবা,
যে কোনো মূল্যে আমি আমার রোহনকে সুস্থ দেখতে চাই। তাছাড়া আমার আর কেউ নেই রে মা, কেউ নেই।
uncle, আঙ্কেল,
যে অন্যের শান্তি কেড়ে নেয় সে জীবনে কোনোদিন শান্তি পেতে পারে না বাবা। প্রদীপ নেভার আগে বেশি করে জ্বলে ওঠে না বেশি তেল পেয়ে আরো বেশি বেশি উজ্জীবিত হয়ে ওঠে, সেটা তো সেটা তো সময় বলবে বাবা, সেটা তো সময় বলবে।
রোহনবাবু কোথায় যাচ্ছ?
বাবার কাছে বাবার সবকিছু নকল মনে হলেও কেন জানি না, কেন জানি না বাবার চোখের জলটা আজকে আমার আজকে আমার খুব আসল মনে হলো।
কেন?
তাই তাই আজকে আমি বাবার কাছে যে বাবার পায়ের কাছে মদের বোতলটা রেখে বলবো, বাবা, বাবা গো, আজ থেকে আমি আর আজ থেকে আমি আর মদ মদ খাবো না বাবা, আজ থেকে আমি আর মদ খাবো না।
সত্যি তোমার মাথাটা গেছে। মদ না খেলে পারবে তোমার সেই পুরনো স্মৃতিগুলো সামাল দিতে? পারবে তোমার দাদা খুন না করেও খুনের সাজা কষ্টটা সহ্য করতে?
মা, আমি ওইসব কথা আর মনে করতে চাই না।
দেখলে তো একটু কষ্ট তুমি সহ্য করতে পারছো না, আবার কি করে সহ্য করবে? নাও নাও, খাও, আরো খাও, দেখবে সব কষ্ট তুমি ভুলে যাবে। খাও।
ঠিক ঠিক বলেছ রূপসা, ঠিক বলেছ। যে সমস্যার সমাধান আমি কোনোদিন করতে পারবো না, সেই সমস্যাগুলোকে ভুলে যাওয়াই আমার খুব ভালো।
হ্যাঁ, তার জন্য তো
তাই তো তাই তো আমি মদের বোতলেই ডুবে থাকতে চাই দিন রাত।
খাও, খাও।
আরে রুখেন সাহেব রুখেন, এ শরাব যেমন দুঃখ দর্দ ভুলিয়ে দেয়, তেমনি মদ কো ভি ইয়াদ করিয়ে দেয়। এ শরাব এ শরাব আপনি মত পিজিয়ে সাহেব।
আমাকে মদ খেতে বারণ করার তুমি কে?
আমি দাদা
দাদা?
মাফ মাফ
কে কে তুমি?
মাফ মাফ করবেন সাহেব। হ্যাঁ আমার তুমি হ্যাঁ আমার আমার বিলকুল আমার বিলকুল
তুমি আমাকে তুমি আমাকে তোমার আমার দাদা বলে পরিচয় দিলে?
আমার বিলকুল আমার বিলকুল আপনার जैसे একটা ভাই ছিল, মুঝে মুঝে বহুত বহুত প্যার করতো, কিন্তু আচানক একদিন ऐसा শরাব পিতে পিতে একদিন उसका मौत হয়ে গেল। इसीलिए বলছে সাহেব, ये शराब আপনি মত পিবেন সাহেব, ये শরাব আপনি।
You shut up! আমি জানতে চাই কে তুমি?
চাই তুমি কে?
বলো কে তুমি?
আরে আমি আপনাদের কোম্পানির নতুন ড্রাইভার আছি।
নতুন ড্রাইভার?
জি হ্যাঁ ছোটা সাহেব, ও লাহিড়ী সাহেব আমাকে এখানে ভেজ দিয়ে বললো কি যে ছোটা সাহেব उसका गर्लफ्रेंड के साथ कोई শপিং ওপিং করতে যাবে, इसीलिए हम এখানে চলে আসলাম। তো তো চলেন ছোটা সাহেব, আপনি তৈয়ার হয়ে নিন।
ওয়ান মিনিট, ওয়ান মিনিট, আমি যে ছোট সাহেব এটা তুমি জানলে কেমন করে?
আরে কেন জানবে না ছোটা সাহেব, ও লাহিড়ী সাহেব আমাকে তদবির দেখিয়ে সব কিছু বাতিয়ে।